একজনও যোগ্য ভোটার বাদ নয়। পশ্চিমপাড়ায় SIR সচেতনতা এবং ফর্ম পূরণ অভিযানে রাজদীপ সফিউল্লাহ। রাজ্যের সর্বত্র যখন ভোটার তালিকা হালনাগাদ এবং SIR কার্যক্রম নিয়ে সচেতনতা বৃদ্ধি করা হচ্ছে, তখনই পশ্চিমপাড়া অঞ্চলেও দেখা গেল উল্লেখযোগ্য উদ্যোগ। ওই অঞ্চলে জনগণের ভোটাধিকার সুরক্ষায় একটি বিশেষ প্রচার এবং সহায়তা শিবিরের আয়োজন করা হয়। উদ্যোগের নেতৃত্বে ছিলেন বিইআরএস এর রাজদীপ দে এবং পিআরএস এর সফিউল্লাহ ভাইজান। তাদের পরিকল্পনা এবং সরাসরি তদারকিতে সেদিন এলাকায় সক্রিয় ভূমিকা পালন করেন সমস্ত বিএলএ 2 কর্মীরা। প্রচারের মূল বার্তা ছিল, একজনও যোগ্য ভোটারের নাম যেন ভোটার তালিকা থেকে বাদ না পড়ে। আর এই উদ্দেশ্যে সকাল থেকেই বিএলএ 2দের নিয়ে অঞ্চল পরিক্রমা শুরু হয়। গ্রামাঞ্চলের বাড়ি বাড়ি গিয়ে SIR সম্পর্কিত তথ্য প্রদান করা হয়। পাশাপাশি নাগরিকদের নানান প্রশ্নের উত্তর দেন কর্মকর্তারা। অনেক ক্ষেত্রে বাসিন্দাদের নিজেরা ফর্ম পূরণের অসুবিধা থাকায় স্বেচ্ছাসেবকরাই তাদের হয়ে ফর্ম পূরণ করে দেন। বিশেষ করে বয়স্ক মানুষ, শারীরিকভাবে অসুস্থ এবং প্রথমবার ভোটার হওয়ার যোগ্য যুবকদের প্রতি বিশেষভাবে নজর দেওয়া হয়। উপস্থিত কর্মকর্তারা জানান, ভোটার তালিকা সঠিকভাবে প্রস্তুত থাকলে গণতান্ত্রিক কাঠামো আরও শক্তিশালী হয়। তাই যোগ্য নাগরিকদের নাম তালিকায় অন্তর্ভুক্ত করা এবং কোনো কারণেই যাতে বাদ না পড়ে তা নিশ্চিত করাই তাদের প্রধান লক্ষ্য। এদিন স্থানীয় মানুষদের মধ্যে প্রথম দিকে কিছুটা বিভ্রান্তি থাকলেও সচেতনতামূলক আলোচনা এবং সরাসরি সহায়তা পাওয়ায় তারা আস্থা বৃদ্ধি পেয়েছে বা তাদের আস্থা ফিরে পেয়েছেন তারা। বহু মানুষ এই উদ্যোগের প্রশংসা করে জানান, আগে এমনভাবে তাদের দরজায় কেউ এসে সাহায্য করেনি। বিআরএস রাজদীপ দে এবং পিআরএস সফিউল্লাহ ভাইজানের নেতৃত্বে চলা এই উদ্যোগ কেবল একটি প্রশাসনিক কর্মসূচি নয়, বরং গণতন্ত্রের সবথেকে গুরুত্বপূর্ণ অধিকার, ভোটাধিকার রক্ষার এক বাস্তব প্রয়াস। কর্মসূচি আগামী দিনেও চালিয়ে যাওয়ার পরিকল্পনা রয়েছে বলেই জানা গিয়েছে। Bureau report, Target Bangla News.
এটা হচ্ছে শহীদুল খাঁ। আমরা ভোটার কার্ডে দেখতে পাচ্ছি শহীদুল খাঁ, কিন্তু এইটা নির্বাচন কমিশনের দ্বারাই যে বিজেপি কুকাজগুলো করছে তার আমরা যথারীতিভাবে চক্ষুষে প্রমাণ দিচ্ছি। এই ব্যক্তিটা একজন মৎস্যজীবী এরিয়া নয়, এটা হচ্ছে মফস্বলী এরিয়া, যেটা আমরা এক কথায় বলি কৃষকদের এরিয়া। এইটা যেটা করা হয়েছে এর নাম হচ্ছে ভোটার কার্ডে শহীদুল খাঁ। সেখানে আমরা যখন আমাদের পার্টির সৈনিকরা ল্যাপটপের দ্বারাই দেখতে পাচ্ছে, এখানে লেখা আছে শহীদুর রহমান খাঁ, কিন্তু এর নামের জায়গায় এর ফটোও আলাদা আছে। তাই আমি আপনাকে বলি, কোনো বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই, যেহেতু দল আমাদের পাশে আছে। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ
হার্টের সমস্যায় পেসমেকার, এনজিওগ্রাফি, এনজিওপ্লাস্টি বা কিডনি স্টোনের ক্ষেত্রে আধুনিক উন্নত Laser operation. চিকিৎসা সর্বক্ষেত্রেই সেরা নির্ভরযোগ্য ঠিকানা Medicare General Hospital.
110 bed super speciality hospital, Medicare General Hospital, Kotulpur, Bankura. Phone 94342 16662. Medicare General Hospital.
নিশ্চিন্তে ভরসা করা যায়।
যে কোনো অর্থোপেডিক সার্জারি ও ট্রমা কেয়ারের ক্ষেত্রেই হোক বা জটিল ও আধুনিক ব্রেন ও স্পাইন সার্জারি, চিকিৎসার সর্বক্ষেত্রেই সেরা নির্ভরযোগ্য ঠিকানা
Medicare General Hospital, 110 bed super speciality hospital, Kotulpur, Bankura. Phone 94342 16662.
Medicare General Hospital.